আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আছি আপনাদের সকলের অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন সন্ধ্যার আগে আগে, মানে বিকেল আর কি, এখনো মাগরিবের আজান দেয়নি। সৌরভ গেছে স্নেহাকে মাদ্রাসা থেকে নিয়ে আসতে, আর আসার সময় ওকে বলেছিলাম যে কিছু বিকেলের জন্য নাস্তা নিয়ে আসবা, because আজকে আমার ভালো লাগতেছে না, বিকেলে কোনো নাস্তাও করতে পারবো না। আর হয়তো ওরা এসে গেছে বাইরে, সাবার কথা শুনতে পাচ্ছি।
হ্যাঁ আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও আসো বাবা, এই যে তোমার জন্য দেখো গরম গরম কি নিয়ে আসলাম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। মাদ্রাসা থেকে আসলাম। ও এই যে তুমিও গেছিলা।
হ্যাঁ ও তো গেছিল। আসলে এই যে তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
আম্মু আজকে তোমাকে কি পড়াইছে মাদ্রাসায়?
আমি একটু বেশি আগায় গেছি।
বেশি আগায় গেছো, মাশাআল্লাহ। আচ্ছা হিজাব খোলো, ফ্রেশ হও। হ্যাঁ আর কই কি নিয়ে আসছো দেখি? আরে তুমি তো আমাকে চা বানাইতে বলছো।
তুমি আমাকে দাও। এই দেখো।
বা আমার
আল্লাহ, হাঁপায় গেলাম।
মোগলাই, ওয়াও, গরম গরম মোগলাই,
ওটা বাদতে দিল না যে এটা হলো বেঁধে নেওয়ার দরকার নেই, ওই রকমই নিয়ে যান।
গরম তো, ওয়াও বেশ মজা হবে, ধোয়া ওঠা মোগলাই একদম।
টমেটো সস সাবা
সিঙ্গারা নিয়ে আসো নেই?
সিঙ্গারা নাই তো?
ও শিট, মোগলাইটা মনে হয় আরো একটু হইতো,
হ্যাঁ
মোগলাইটা মেবি আরো একটু হইতো। দেখো এই যেখানে ডিম দিছে ভালোভাবে সিদ্ধ হয়নি। তুমি কি একদম চুলার উপর থেকে নামাই নিয়ে আসছো?
না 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 না, চুলের উপর থেকে না নামায় নিয়ে আসি নাই তো, ওখানে রেখে দিছে, সেখান থেকে নিয়ে আসছি। ভাজতেছে এখনো,
এগুলো আরো একটু ভাজা লাগবে,
এখন কি করবো?
একটু ভেজে নিয়ে আসতেছি আমি। কি একটা অবস্থা, আমি আজকে বাসায় নাস্তা করবো না জন্য ওকে বললাম যে বাহির থেকে,
এই সিঙ্গারা নিয়ে এসছি নাও।
আচ্ছা দাঁড়াও, আমি ওকে বলছি যে আজকে বাসায় কোনো নাস্তা বানাইতে পারবো না, আমার ভালো লাগছে না, কিছু নিয়ে আসিও।
আমি এমনি বললাম যে নিয়ে আসি নাই।
আর বাহির থেকে নিয়ে আসলাম, দাঁড়া এটা আবার ভাজতে হবে।
দাঁড়াও দাঁড়াও, এগুলো খেও না।
বাহির থেকে মোগলাই নিয়ে আসছে, সেই মোগলাই আবার সে আমাকে চুলার কাছে নিয়ে যাইতেছে। মানে আম্মু এটা রান্না করতে হবে, দাঁড়াও বাবা, এগুলা একটু কম ভাজা হয়েছে, যে ডিম এখনো কাঁচা আছে। এটা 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 খাও, এটা খাও, এটা এটা ভালো আছে।
এই যে এটা খাও, এটা ভালো আছে, এটা খাও।
সাইডে তার মানে ডিম যায়নি তো। মানে আসলে ওই যে বলে না, মানে বলে না যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
এটা কথা হলো, দোকানদার তাড়াহুড়ো করে ভাজতে গেছে মনে হয়, মানে চাপ বেশি। আপনা আপনি আসিবে।
মানে
রান্না করে আজকে যেতেই হবে তোমাকে একটু।
আমাকে আজকে রান্নাঘরে যাইতেই হবে। আমি রান্নাঘর যাবো না জন্য ওকে বললাম যে বাহির থেকে নাস্তা নিয়ে আসো, সে আমাকে রান্নাঘরে নিয়েই যাচ্ছে এই মোগলাই গুলা, মানে সৌরভ না নিয়ে গেলেও মোগলাই নিয়ে যাচ্ছে, যেটাকে নাস্তা হিসাবে নিয়ে আসছে সেই নিয়ে যাচ্ছে।
মোগলাই নিয়ে যাচ্ছে।
বলতেছে তুই রান্নাঘরে যাবি না, দাঁড়া। যাক, রান্নাঘরে যেহেতু যেতেই হবে।
দোকানদার মনে মনে বলছে,
এটা খাবো না,
এটা খাবা না?
এই যে তোমার সিঙ্গারা।
Thank you. এই সিঙ্গারাটা বেশ মজা লাগে।
এটা খাবো।
আম্মু এটা ভাজতে হবে, কথা বলতে।
আপাতত সিঙ্গারা খাও, এখন এখন যেও না, পরে যেও।
এই দেখো,
এটা খাওয়া আগে, এই সালাদ আছে
এগুলো খা, এগুলো ভাজতে হবে,
তো গরম গরম। ওখানে না পেঁয়াজ পেঁয়াজও এখনো ভাজে নাই অবশ্য।
ভাজনি।
না, আমি জিজ্ঞেস করলাম।
এই সিঙ্গারাটা বেশ মজা লাগে, মুসমুসে, তবে সস দেখে তো আরো বেশি ভালো লাগে।
হুম,
না না, তুমিও খাও।
তোমার জন্য নিয়ে এসে তুমি আগে একটু খাও, আমি দেখি তৃপ্তি সহকারে খাও, আমি দেখি।
আরে আমার জন্য নিয়ে আসছো, ঠিক আছে আমি খাবো, তুমিও একটু খাও।
হ্যাঁ, শুরু করো।
বিসমিল্লাহ।
কি খাবার শোনা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সস দাও ওকে। আম্মু, তুমি ফ্রেশ হয়েছো? আচ্ছা।
তোমার মেয়ে সস দিয়ে খেতে দিলে শুধু সসটা সেটা যেটা খাবে, বাকিটা অমনই থেকে যাবে। তুমি নাও না, আমি তো একা খাচ্ছি।
না, আমি নিচ্ছি, আমাকে একটু দাও।
এদিকে আসো, আমি খাওয়াই দিই।
হুম, বিসমিল্লাহ। হুম
আচ্ছা দাঁড়াও, তুমি থাকো। তুমি তো আমাকে চা করতে বলছিলা, আমি চা আর মোগলাইটা, মানে মোগলাইটা একটু গরম করে ভেজে চা নিয়ে আসতেছি। সস নিবা? এই যে নাও, এই নাও, চা নিয়ে আসলাম। সঙ্গে মোগলাইগুলো গরম করে নিয়ে আসলাম, একটু হালকা পোড়া পোড়া হয়ে গেছে,
হুম, কই দেখি। বাহ, মানে ও ভাজতে পারে না, তুমি একবার ভেজে পোড়া করে নিয়ে এসছো। বাহ, দারুণ, ওয়াও।
তারপরে তো এখন খাওয়ার উপযুক্ত হয়েছে।
ও হ্যাঁ, thank you.
এই নাও, চাটাও ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, চাটার জন্য অসংখ্য ধন্যবাদ। দুধ চা, হ্যাঁ, ওয়াও, দারুণ হচ্ছে।
স্নেহা যেহেতু বাচ্চা মানুষ, ওকে তো চা দেওয়া না উচিত না। আচ্ছা ঠিক আছে, ওই জন্য ওর জন্য অল্প একটু রাখছি।
তুমিও চা খাবা? এটা কথা, দেখছো, ও চা খাবে।
আর একজন এখন থেকে আবার ইয়া করতেছে। আচ্ছা আগে একটু মোগলাই খেয়ে নাও।
এই মোগলাই খাও আগে।
যা কি আর করার, কপালে যেটা থাকে সেটা তো আর বদলাইতে পারে।
নাও সিঙ্গারা মোগলাই খাও।
আরে এটা মোগলাই দিয়ে চা খাইতে হবে না, এমনি খাও, এটা এমনি খাও। তোমার মেয়ে
সিঙ্গারাটাও ভেজে নিছো?
না না, ওটা ভাজি নাই।
ও আচ্ছা আচ্ছা, এ নাও সিঙ্গারা মোগলাই খাও। যাক, অবশেষে চুলার কাছে যাওয়াই লাগলো তোমাকে।
সাবা আবার চা দিয়ে
কপালে যেটা থাকে সেটা কি আর বদলানো যাবে বলো?
হুম,
সাবা আবার চা দিয়ে মোগলাই ডুবাই খাইতেছে।
চা কথা কি নতুন পদ্ধতি নাকি? হুম
মোগলাইটা এখন ভালো লাগতেছে।
হুম
মোট কথা হচ্ছে আমার হাতের ছোঁয়া লাগছে, সে যেমনই হোক এখন ভালো লাগতেই হবে।
হুম, ভালো হয়ে গেছে অলরেডি।
আমার চাটা যেন না দেয়।
তোমার চাতে দিবে না?
না।
তোমার চায়ের মধ্যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হোক, গরম।
কি?
দেখি চাটা, চাটা দাও।
আমার চায়ের মধ্যে।
ও দারুণ, মাশাআল্লাহ।
আপুকে দিতে হবে না, ঠান্ডা হলে আপু খাবে। চাটা খেয়ে বলো কেমন হয়েছে।
আহ ওয়াও, মিষ্টিটা তো দারুণ।
এই দাঁড়াও, গরম আছে।
দারুণ হয়েছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গরম, এটা গায়ে পড়বে, মুখ পুড়ে যাবে।
ধরো না।
এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।